এই হচ্ছে এই হচ্ছে ব্রেড অমলেটের প্যাকিং, ফয়েল প্যাকেটের মধ্যে দিয়েছে।
तुम्हारे हाथों में।
ফেলানো হয়েছে।
এই চলে এলো শশা, শশাটা দশ টাকা। এই ঘটনাটা হচ্ছে মোগলসোলা স্টেশনে পেয়ারাওয়ালা ছোট বড় পেয়ারা ওজন করিয়ে তার পয়সা নিয়ে ছোট পেয়ারাটা প্যাকেটে ভরে দিয়ে। এই হচ্ছে কিন্তু প্যাকেজিং। এবং এখানে আছে বিরিয়ানি, একটা পিকেল দিয়েছে, আর এখানে কিন্তু আছে রায়তা।
একদম জঘন্য, সত্যি কথা বলতে একদম জঘন্য খেতে।
এই হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানির সঙ্গে তরকারি আমি অবশ্য কোনোদিন খাইনি।
হ্যাঁ না না, অমলেটটার টেস্ট আছে। কথাতে আছে শেষ ভালো যার সব ভালো তার। পৌঁছে গেলাম কিন্তু প্রয়াগরাজ জংশনে।
গরম কেমন লাগছে দাদা?
প্রচন্ড
কতটা?
প্রচন্ড মনে হচ্ছে এসিতে গেলে ভালো হতো।
আরে কি
স্লিপারও তো মানুষ যাত্রা করে, রিজার্ভেশন করে, স্লিপারের জন্য তো তারা পয়সা বেশি দিচ্ছে। জেনারেল কম্পার্টমেন্টের মতো পয়সা কম তো নয়, স্লিপারও তো পয়সা বেশি দেওয়া হচ্ছে। তো স্লিপারে এই জিনিসগুলো কেন হয়? সবাই তো আর এসির টিকিট এফোর্ড করতে পারে না, তো তো এসি তাদেরকে তো স্লিপারও যেতে হয়। সেই যাওয়াটাও যেন কমফোর্ট হয়, এটা নজর দেওয়া উচিত রেলের পক্ষে।
কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগত জানাই কৃষ্ণেন্দু সুকন্যা ব্লগসের নতুন একটি ভিডিওতে। আজ হলো পয়লা বৈশাখ, তাই আমার প্রত্যেক দর্শক বন্ধুদের কিন্তু জানাই নববর্ষের তৃতীয় শুভেচ্ছা, বড়দের প্রণাম এবং ছোটদের কিন্তু অনেক অনেক ভালোবাসা। আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আজকে হাওড়া স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্ম। আর আজকে আমরা যাত্রা করতে যাচ্ছি one two three eight one Poorva এক্সপ্রেসে। ট্রেন সম্বন্ধে ইনফরমেশন দেবো, তার আগে খালি ভিড়টা একবার লক্ষ্য করুন।
ট্রেন সম্বন্ধে এবার ইনফরমেশন দিয়ে রাখি। One two three eight one Poorva Express প্রতি রবি, বুধ এবং বৃহস্পতিবার কিন্তু হাওড়া থেকে আটটা বেজে পনেরো মিনিটে ছেড়ে দিল্লি পৌঁছে পরের দিন ছটা, সকাল ছটায়। তো এই যে হাওড়া থেকে দিল্লি যাত্রাপথ সেটা হচ্ছে কিন্তু চোদ্দোশো উনপঞ্চাশ কিলোমিটার। আর এই চোদ্দোশো উনপঞ্চাশ কিলোমিটার যেতে এই ট্রেন সময় নেয় একুশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। আর এই চোদ্দোশো উনপঞ্চাশ কিলোমিটার যাত্রাপথে এই ট্রেন কিন্তু কুড়িটা হল স্টেশন এবং দুশো ছাব্বিশটি ইন্টারমিডিয়েট স্টেশন কিন্তু পার করবে।
তিন সাত আট দুই এক আট Howrah Bardhaman local via main line সকাল আটটা বেজে
ঘড়ির কাঁটায় সাতটা বেজে উনপঞ্চাশ মিনিট, আর এখন কিন্তু ট্রেন দিল আমাদের ন নম্বর প্ল্যাটফর্মে। আর এই ট্রেনের কোচ পজিশনগুলো হচ্ছে প্রথমে ইঞ্জিন থেকে শুরু করে বি সিক্স থেকে কিন্তু বি ওয়ান, যেটা হচ্ছে থার্ড এসি, তারপরে হচ্ছে এ টু এবং এ ওয়ান যেটা হচ্ছে সেকেন্ড এসি, তারপরে হচ্ছে এ এইচ এ ওয়ান যেটা হচ্ছে হাফ ফার্স্ট এসি এবং হাফ কিন্তু সেকেন্ড এসি, তারপরে আছে হচ্ছে প্যান্টিকার, প্যান্টিকারের পর আছে এস এইট থেকে এস ওয়ান অব্দি, সেটা হচ্ছে স্লিপার, তারপরে আছে দুটো জেনারেল এবং তারপরে আছে লাগেজ ভ্যান, তারপরে হচ্ছে ফার্স্ট এসি। ট্রেন দিল আমাদের কামরা কম্পার্টমেন্ট হচ্ছে এস ফোর। আমাদের গতকাল টিকিট, গতকাল রাতে কিন্তু টিকিট কনফার্ম হয়েছে, তার আগে কিন্তু টিকিটটা কনফার্ম ছিল না। চলুন ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, এবার ভেতরে ঢুক। ঘড়ির কাঁটায় আটটা বেজে পনেরো মিনিট, আর নির্ধারিত সময়ে কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিল হাওড়া স্টেশনের ন নম্বর প্ল্যাটফর্ম থেকে। তো আমরা কোথায় যাচ্ছি এবার সেটা বলে দিই। আমরা যাচ্ছি কিন্তু হচ্ছে প্রয়াগরাজ। আমরা নিউ দিল্লি নামবো না, আমরা যাবো হচ্ছে প্রয়াগরাজ। তো এখান থেকে হাওড়া থেকে প্রয়াগরাজের দূরত্ব কিন্তু আটশো চোদ্দো কিলোমিটার, আর আমাদের টাইম হচ্ছে প্রয়াগরাজে পৌঁছানোর আটটা সরি নটা বেজে চল্লিশ মিনিট। দেখা যাক কখন, দেখা যাক কখন।
মুম্বাই মেল এই মুহূর্তে পাঁচ মিনিট মতো লেটে চলছে, এটা যদিও মেকআপ হয়ে যাবে।
লাইন।
ঘড়ির কাঁটায় নটা বেজে বারো মিনিট, এখনও কিন্তু বর্ধমান পৌঁছয়নি। এই ট্রেনের প্রথম স্টপেজ কিন্তু হচ্ছে বর্ধমান, টাইম ছিল নটা বেজে সতেরো মিনিট। যাই হোক, এখনও বর্ধমান পৌঁছাতে কিন্তু তিরিশ কিলোমিটার প্রায় বাকি আছে। এখন ব্রেকফাস্টের জন্য নিয়ে নিলাম হচ্ছে ব্রেড অমলেট। তো ট্রেনে প্যান্ট্রিকার আছে, তাই খাওয়া দাওয়াতে কোনো রকম সমস্যা কিন্তু আপনাদের হবে না। তো ব্রেড অমলেটের দাম নিল পঞ্চাশ টাকা। এই হচ্ছে ব্রেড অমলেটের প্যাকিং, ফয়েল প্যাকেটের মধ্যে দিয়ে ভেতরে একটা টমেটো কেচাপ আছে, আর এখানে আছে দু পিস রুটি, মানে পাউরুটি দু পিস, আর ভেতরে আছে কিন্তু এই অমলেট। এই হচ্ছে অমলেটটাকে ব্রেডের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। অ্যাজ ইউজুয়াল যেরকম হয় আর কি, খারাপ না, ভালো করে অমলেটটার টেস্ট আছে। এই মুহূর্তে কিন্তু আমি দাঁড়িয়ে আছি one two three eight one Howrah থেকে নিউ দিল্লিগামী পূর্বা এক্সপ্রেসের বাথরুমে। এদিকে আছে ইন্ডিয়ান স্টাইল, ওদিকে আছে কিন্তু ওয়েস্টার্ন স্টাইল। বাথরুমে ঢুকে একটা বেসিন আছে, এখানে একটা মিরর আছে, এদিকে ফ্ল্যাশ, এদিকে মগ, আর এদিকে কল। তো বাথরুম এখনো পর্যন্ত পরিষ্কার, প্রয়াগরাজ যেতে যেতে পরিষ্কার থাকবে কিনা সেটা গ্যারান্টি আমি দিতে পারবো না। বাইরে দরজার সামনে বেরিয়েই পুরো ব্যাগেজ মানে ব্যাগ লাগেজের ঠাসা, আমি দেখাচ্ছি বাইরে বেরিয়ে।
ঘড়ির কাঁটায় নটা বেজে বত্রিশ মিনিট। নির্ধারিত সময় থেকে পনেরো মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো বর্ধমান জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর সেই সাথে হাওড়া থেকে যাত্রাটা শুরু করে বর্ধমান পর্যন্ত আমরা তিরানব্বই কিলোমিটার যাত্রা কিন্তু সম্পন্ন করলাম। আর এখানে স্টপেজ টাইম হচ্ছে তিন মিনিট। পরের স্টপেজ হচ্ছে দুর্গাপুর, সময় হচ্ছে দশটা বেজে এগারো মিনিটে। নির্ধারিত সময় থেকে কিন্তু এক মিনিট আগে আমাদের ট্রেন এসে পৌঁছলো দুর্গাপুর স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। আর সেই সাথে হাওড়া থেকে যাত্রাটা শুরু করে দুর্গাপুর পর্যন্ত একশো ছাপ্পান্ন কিলোমিটার যাত্রা কিন্তু আমরা যাত্রা পথ কিন্তু আমরা সম্পন্ন করলাম। এখানে স্টপেজ টাইম কিন্তু দু মিনিট।
जीवन को मैंने सौंप दिया भगवान तुम्हारे हाथों में, भगवान तुम्हारे हाथों में, भगवान तुम्हारे।
Howrah New Delhi Poorva Express.
নির্ধারিত সময় থেকে কিন্তু এগারো মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো আসানসোল জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে। আর সেই সাথে হাওড়া থেকে যাত্রাটা শুরু করে এই আসানসোল পর্যন্ত কিন্তু আমাদের একশো নিরানব্বই কিলোমিটার যাত্রা কিন্তু সম্পন্ন হলো। এখানে স্টপেজ টাইম হচ্ছে পাঁচ মিনিট। এর পরের স্টপেজ হচ্ছে ধানবাদ, সময় হচ্ছে এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট। কিন্তু সকাল এগারোটা বাজে আর প্রচণ্ড কিন্তু গরম লাগছে। যত আমরা ওইদিকে যাব তত কিন্তু গরমটা আরো বেড়ে যাবে। তো প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, শরীর অ্যাকচুয়াল মানে অস্বস্তি করছে। ওই যখন চলছে তখন ট্রেন চললে যখন হাওয়া দিচ্ছে তখনও কিন্তু প্রচণ্ড গরম হাওয়া দিচ্ছে, আর ফ্যানের হাওয়া তো গায়ে অলরেডি আসছে। আমরা কিন্তু এই মুহূর্তে পার করলাম সীতারামপুর জংশন। আর এই সীতারামপুর জংশন থেকে কিন্তু দুটো লাইন ভাগ হয়ে যায়। বাকি যে তিন দিন পূর্বা চলে, বাকি যে চার দিন সোম মঙ্গল শুক্র শনি, তো এই যে পূর্বাটা চলে এটা কিন্তু যায় হচ্ছে ভায়া পাটনা হয়ে। আর আমরা আজকে যাচ্ছি কিন্তু ভায়া গয়া হয়ে। আর সেই রোডটা কিন্তু এই সীতারামপুর জংশন থেকেই ভাগ হয়।
আমাদের খাবার কিন্তু দিয়ে গেল, অনিন্দ দাঁড়িয়ে আছে খাবার নেওয়ার জন্য, এদিকে দিয়ে কিন্তু চলে গেল। এই হচ্ছে ঘড়ির কাঁটায় বারোটা বেজে আটচল্লিশ মিনিট, আর ট্রেন সবে মাত্র পরেশনাথ ছাড়লো। এর পরের স্টপেজ হচ্ছে কোডারমা। তো এখন সময় হয়ে গেছে লাঞ্চের। তো লাঞ্চে যেটা আমি দেখিয়েছি যে আমরা নিয়েছিলাম এগ বিরিয়ানি আইআরসিটিসি অ্যাপস থেকে। তো প্রথমেই দেখাবো এর প্যাকেজিংটা। এই হচ্ছে কিন্তু প্যাকেজিং। এবং এখানে আছে বিরিয়ানি, একটা পিকেল দিয়েছে, আর এখানে কিন্তু আছে রায়তা। তো এই হচ্ছে তেল তেলে পাতলা রায়তা, আর এখানে আছে কিন্তু বিরিয়ানি। এটা এগ বিরিয়ানি। তো এখানে দু পিস ডিম আছে, এই এক পিস এবং এই এক পিস, দু পিস ডিম আছে। এর সঙ্গে কিন্তু কোনো রকম চামচ দেয়নি, প্রোভাইড করেনি। তো খেয়ে দেখি কেমন। একদম জঘন্য, সত্যি কথা বলতে একদম জঘন্য খেতে। আইআরসিটিসি থেকে অর্ডার দিয়ে ভেবেছিলাম যে ট্রেনের থেকে হয়তো ভালো খাবার পাবো, মানে এটা এক্সপেক্ট করা যায় আর কি। কিন্তু ট্রেনে যে বিরিয়ানি বিক্রি হয় তার থেকেও এই বিরিয়ানিটা জঘন্য বিরিয়ানি, না কোনো টেস্ট না কোনো কিছু। এটা দাম নিয়েছে একশো দশ টাকা। এই একশো দশ টাকা কিন্তু পুরো জলে গেল, এটা পুরোপুরি খাওয়া যাবে না, ঠিক আছে, একদম বাজে খেতে। আর ওই ডিম দুটোই খেয়ে নেবো, আর দেখি অন্য কিছু যদি খাই। মানে এটা সত্যি খাওয়া যাচ্ছে না, খাওয়ার মতো নয়। আমি একবার মুখে দিয়ে আমার ভালো লাগছে না, এটাই ভালো লাগছে। সবথেকে বড় কথা হচ্ছে আমি প্যাকেটটা ফেলতে গেছিলাম গেটের সামনে, মানে যাওয়ার রাস্তা পর্যন্ত নেই। এটা যে স্লিপার কম্পার্টমেন্ট, তাতেও মানুষের কিন্তু এই পরিস্থিতি। আর স্লিপার কম্পার্টমেন্টে এতবারে বাজে পরিস্থিতি, এগুলো কিন্তু রেলওয়ের একটু দান দেওয়া উচিত। স্লিপারও তো মানুষ যাত্রা করে, রিজার্ভেশন করে, স্লিপারের জন্য তো তারা পয়সা বেশি দিচ্ছে। জেনারেল কম্পার্টমেন্টের মতো পয়সা কম তো নয়, স্লিপারও তো পয়সা বেশি দেওয়া হচ্ছে। তো স্লিপারে এই জিনিসগুলো কেন হয়? মানুষ যেতে পারবে না, গেটের সামনে যেতে পারবে না, বেরোতে পারবে না, বাথরুম করতে যেতে পারবে না, এই জিনিসগুলো স্লিপারে কেন হয়? তো এটা কিন্তু রেলের একটু দেখা দেখা উচিত। সবাই তো আর এসির সবাই তো আর এসির টিকিট এফোর্ড করতে পারে না, তো তো এসি তাদেরকে তো স্লিপারও যেতে হয়, সেই যাওয়াটাও যেন কমফোর্ট হয়, এটা নজর দেওয়া উচিত রেলের পক্ষে। তো যাই হোক, পেট তো ভরলো না, এবার দেখবো রেলের প্যান্টিকার থেকে যদি কিছু নেওয়া যায়। এই হচ্ছে ভেজ বিরিয়ানি, দিয়েছে চামচ একটা, দিয়েছে কিন্তু এই যে আচার, আমের আচার, আর এই হচ্ছে বিরিয়ানি। বিরিয়ানির সঙ্গে তরকারি আমি অবশ্য কোনোদিন খাইনি, ফার্স্ট টাইম খেয়ে দেখবো। আর ওপরে ছড়ানো আছে কিন্তু গোটা চার পাঁচেক পনির। এই হচ্ছে বিরিয়ানি, এবার টেস্ট করে দেখার পালা।
সুস্বাদু না হলেও ওই বিরিয়ানিটার মতো কিন্তু পানসা নয়, বিরিয়ানি যেমন পানসা ছিল, এর কিন্তু মোটামুটি টেস্ট আছে। ঘড়ির কাঁটায় দুটো বেজে পঞ্চান্ন মিনিট, আর নির্ধারিত সময় থেকে কিন্তু বারো মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো গয়া জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। আর সেই সাথে হাওড়া থেকে যাত্রাটা শুরু করে গয়া পর্যন্ত আমরা কিন্তু চারশো ছাপ্পান্ন কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করলাম। আর এখানে স্টপেজ টাইম পাঁচ মিনিট। গয়া গয়া জংশন।
পেয়ে গেছি কিন্তু চা, টি ব্যাগার নয়, নর্মাল চা, দাম হচ্ছে দশ টাকা। ট্রেনের চা অ্যাজ ইউজুয়াল যেমন হয়, খুব ভালোও না খুব খারাপও না, তবে কাজ চালিয়ে নেওয়া যায়। ঘড়ির কাঁটায় পাঁচটা বেজে আটান্ন মিনিট, আর ট্রেন এসে থামলো কিন্তু এখন মোগলসরাই, মানে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন। নির্ধারিত সময় থেকে কিন্তু বারো মিনিট দেরিতে ট্রেন এসে পৌঁছলো। আর এটা হচ্ছে চার নম্বর প্ল্যাটফর্ম, ওখানে স্টপেজ টাইম কিন্তু দশ মিনিট। সেই সাথে হাওড়া থেকে যাত্রাটা শুরু করে আমরা কিন্তু এই পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন পর্যন্ত ছশো একষট্টি কিলোমিটার পথ কিন্তু অতিক্রম করলাম। নেক্সট স্টপেজ হচ্ছে বারাণসী।
কিরকম চালাকি বলো, ঠিক আছে? ওখানে কি করছে, বড় বড় পেয়ারাগুলো মাপছে, ঠিক আছে, মেপে।
এই চলে এলো, নিয়ে গেলো কিন্তু শশা, আর এই একটা শশা কেটে দিয়েছে এত ফালি করে, দাম হচ্ছে দশ টাকা। ঘটনাটা হচ্ছে মোগলসরাই স্টেশনে পেয়ারাওয়ালা ছোট বড় পেয়ারা ওজন করিয়ে তার পয়সা নিয়ে ছোট পেয়ারাটা প্যাকেটে ভরে দিয়েছে, ঠিক আছে। ও যখন লক্ষ্য করেছে ব্যাপারটা, ও বলেছে যেটা আমাকে দিচ্ছেন আবার ওজন করুন তো, তখন কিন্তু ওজন করতে গিয়ে দেখছে এই ব্যাপার। এটা প্রত্যেকেই কিন্তু এরকম করছে। তো মোগলসরাই থেকে আপনারা যেটা কিনবেন একটু কিন্তু সাবধানে কিনবেন।
আর হচ্ছে এবার গঙ্গা, আর এখান থেকেই কিন্তু এক অভূতপূর্ব দৃশ্য আপনারা দেখতে পাবেন, যেটা হচ্ছে বারাণসীর ঘাট। এই হচ্ছে বানারস, দেখুন কত সুন্দর লাগছে। দেখুন বানারসির পুরো সন্ধ্যায় আকাশটা নীল হয়ে আছে, হালকা একদম লাল আভা পড়েছে আকাশের ওপর। আর এই যে নিচে ক্রুজটা যাচ্ছে, এটা কিন্তু অলকানন্দা ক্রুজ, যেটা নতুন চালু হয়েছে। এই দেখুন যে নতুন চালু হয়েছে অলকানন্দা ক্রুজ, এটা কিন্তু এটাই।
তো নির্ধারিত সময় থেকে কিন্তু বারো মিনিট দেরিতে আমাদের ট্রেন এসে পৌঁছলো বারাণসী জংশনের চার নম্বর প্ল্যাটফর্মে। তো এখানে কিন্তু আমি নামলাম, যেহেতু একটু সময় আছে। আর সেই সাথে হাওড়া থেকে যাত্রাটা শুরু করে এই বারাণসী পর্যন্ত কিন্তু আমরা ছশো আশি কিলোমিটার পথ অতিক্রম করলাম। আর এখানে স্টপেজ টাইম কিন্তু দশ মিনিট।
আবার
ডিসেম্বর মাসের পর আবার কিন্তু এপ্রিলে বারাণসী জংশনে আবার এলাম। তো আবার আসবো আমরা, কিন্তু যখন ফিরবো তখন কিন্তু আমাদের বারাণসী থেকেই ট্রেন, তো সেটাও আপনাদের দেখাবো। আর একবার বারাণসী কিন্তু দেখাবো। আর আগের আমার যে বারাণসী ব্লগ, যারা এখনো সেই ভিডিও দেখেননি তারা উপরের আই বাটনের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, দেখে নিতে পারেন।
दृष्टि आई ए एस के साथ करें अपना I A S P C S बनने का सपना साकार। दृष्टि I A S Civil Lines Prayagraj.
কথাতে আছে শেষ ভালো যার সব ভালো তার। পৌঁছে গেলাম কিন্তু প্রয়াগরাজ জংশনে। তো আর নির্ধারিত সময় থেকে কিন্তু দশ মিনিট আগে আমাদের ট্রেন এসে পৌঁছে গেল প্রয়াগরাজ জংশনের চার নম্বর প্ল্যাটফর্ম। তো সেই সাথে আমরা হাওড়া থেকে যাত্রাটা শুরু করে প্রয়াগরাজ পর্যন্ত কিন্তু আটশো চোদ্দ কিলোমিটার যাত্রাপথ আমরা অতিক্রম করে আমাদের যাত্রাটা সমাপ্ত করলাম। বাট ট্রেনের এখনো যাত্রাপথ সমাপ্ত হয়নি। ট্রেন আরো ছশো পঁয়ষট্টি কিলোমিটার গিয়ে আগামীকাল সকাল ছটার সময় নিউ দিল্লিতে গিয়ে নিউ দিল্লিতে তার যাত্রা সমাপ্ত করবে। এখান থেকে আমরা এখন বেরোবো। খুব ক্রাউড, আওয়াজ হচ্ছে খুব, জানি না কতটা কথা আসছে। আমাদের হোটেল এখানে বুকিং আছে। কি হোটেল জানো অনিন্দা? মৌজিজ, মৌজিজ বলে আমাদের একটা হোটেল বুকিং আছে। এই প্রয়াগরাজ জংশনের এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে আসলেই কিন্তু অটো স্ট্যান্ড, সেখান থেকে কিন্তু আপনারা যেখানে যাবেন অটো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমরাও সেই মতোই এক নম্বর প্ল্যাটফর্মের দিকে যাচ্ছি, অটো করে সেখান থেকে আমাদের যেতে হবে। হোটেলের লোকের সঙ্গে আমাদের কথা হয়ে গেছে, তো আমাদের এখান থেকে যেতে হবে প্রয়াগরাজের সঙ্গম, সেখানে প্রায় পাঁচ থেকে ছ কিলোমিটার রাস্তা, পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু লাগবে আমাদের যেতে। তো আজ রাতে আমি ভিডিওটা কন্টিনিউ করবো না, তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে অন্য ভিডিওতে, মানে প্রয়াগরাজের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন কৃষ্ণেন্দু সুকন্যা ব্লগস। টাটা।